নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, ঘড়িতে এখন 7টা 7:30 মতো বাজে। আমি চলে এসেছি রান্নাঘরে। আপনারা তো জানেনই, রান্না দিয়েই আমার সকালটা শুরু হয়। রান্নাঘরে ঢুকেই প্রথমে চা বসিয়ে দিয়েছি। চাটাকে ঢাকা রেখেই বানানো গোছানো শুরু করব। চা করে রাখলেও ওরা না উঠলে আমি আর একা একা চা খাই না, তাই ততক্ষণ বানিয়ে গুছিয়ে রেডি করে নিতে থাকি। ওরা উঠলে চা খেয়ে তারপর রান্না শুরু করি। আজ শনিবার, রান্না তো হবে সব নিরামিষ, তবে মাছ মাংস ডিম না হলেও রান্নায় পেঁয়াজ রসুন দিতেই হবে আজ। আজ দুপুরে হবে সোয়াবিনের তরকারি, তারই বানানো গোছানো চলছে। রাতে রুটি খাওয়ার জন্য করব ছোলার ডাল। তা হঠাৎ মনে হলো ছোলার ডালটাকে সিদ্ধ হতে বসিয়ে দিই। প্রথমেই জিরে আদা ধনে দিয়ে বেটে নিচ্ছি। ছোলার ডালের জন্য খানিকটা তুলে রেখে তার ভেতর আবার সোয়াবিনের জন্য পেঁয়াজ রসুন টমেটো ওইসব দেবো। ব্যাস, বানানো গোছানো আর মশলা এইগুলো করে নিলেই মনে হয় অর্ধেক রান্না হয়ে গেল। ছোলার ডালটা সিদ্ধ যখন হয়েই আছে, দেরি না করে বা চাপিয়ে দিলাম। এই যে বাবা মেয়ের ঘুম ভেঙেছে, এবার ওদের ব্রাশ করতে করতে আমার ছোলার ডালটা নেমে যাবে।
মুখ ধো, মুখ ধো,
ভালো লাগলো।
মুখ ধো।
এই যে ওই জিরে আদা ধনে বাটার মধ্যে দিয়ে দিলাম কতগুলো কাঁচা বাদাম, কাল রাত্রে ভেজানো ছিল। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ আর দুটো পাকা লঙ্কা আর 2-3 কোয়া রসুন, একটু টমেটো। এবার এই মশলাটাকেও রেডি করে নিই। ঘুম থেকে ওঠার পর কিছুতেই ব্রাশ করতে চায় না। ওর বাপিকে দেখে উঠোনে হাঁটাহাঁটি করতে সকালে, তাই আবার বাপিকে দেখে দেখে উঠোনে এরকম করে হাঁটছে। ছোলার ডালটা তো প্রেশারে একটু সিটি দিয়ে নিয়েছিলাম, তা মশলা কষিয়ে যে এইবার কড়াইয়ে ঢালতে গেছি, দেখছি ছোলার ডালটা ভালো সেদ্ধ হয়নি, আর একটু হবে, তাই আবার ওটাকে প্রেশারে বসিয়েছি। কড়াইয়ের উনুনটাকে ওই জন্য বন্ধ করে দিয়েছি, আর দুটো সিটি পড়ে নিক। এই যে দুটো সিটি পড়ার পর আবার উনুন জ্বালিয়েছি। এবার একটু টমেটো দিয়ে দিলাম। প্রথমে 5-6টা মতো সিটি দিয়েছিলাম, পরে আর দুটো লাগলো। তার মানে পরের দিন থেকে যখন ছোলার ডাল করব একবারে 7-8টা মতো সিটি দিতে হবে। ব্যাস, ছোলার ডালটা হয়ে থাকলো। এবার দুপুরের জন্য সোয়াবিনটা বসিয়ে দিই। অনেক দিন সোয়াবিন রান্না করা হয় না, তা গুড্ডির বাপিকে যেই বললাম যে আজ শনিবার আছে একটু সোয়াবিন করি, অমনি বলল নিরামিষ সোয়াবিন খাওয়া যাবে না। তা যেই বললাম যে পেঁয়াজ রসুন দিয়ে করবো, বললো হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে।
কি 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 বলবো?
বাজার থেকে কি আনা দরকার?
তুই যাচ্ছিস নাকি বাজারে?
হ্যাঁ।
ওকে নিয়ে যাচ্ছ বাজারে? একদম নিয়ে যাবে না, পড়তে বসে না,
হ্যাঁ, যাচ্ছি
পড়তে বসে না, ওকে একদম নিয়ে যাবে না তুমি।
যাচ্ছি আমি।
না তো যা হবে না।
না।
চা খাওয়ার পর্ব মিটতেই বাজারে যাওয়ার জন্য রেডি। আকাশে দেখেছে মেঘ, ওই জন্য আবার ছাতাটাকেও সঙ্গে নিয়ে নিয়েছে। যদি বৃষ্টি আসে ছাতা মাথায় দিতে পারবে। ছাতাটি আমার বোন এসে সেদিন দিয়ে গেছে ওকে। এর আগের দিন যখন বোনের বাড়িতে গেছিল, বোনের সাথে নাকি গিয়ে গল্প করেছে, ওর ছাতাটা খুলে গেছে, তাই আবার বোন একটা ছাতা কিনে সেদিন দিয়ে গেছে ওকে। মশলা কষিয়ে এদিকে সোয়াবিন আর আলুটা দিয়ে দিয়েছি। একটুখানি সেদ্ধ করা ছিল। রান্না তো রোজই করা হয়, কিন্তু কিছু কিছু রান্না দেখবেন হট করে যেন হারিয়ে যায়। অনেক দিন পর খেয়াল হয় যে ওই রান্নাটা তো অনেক দিন করা হয় না, সেরকম সোয়াবিনের কথা হঠাৎ আমার সেদিন মনে পড়লো। ডাল থাকবে, ওই জন্য সোয়াবিনটা আর ঝোল করবো না, একদম গা মাখা করে করব। ব্যাস সোয়াবিনটাও হয়ে গেল। এবার নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে 5 মিনিট মতো একটু ঢাকা রাখবো, যাতে পুরো রান্নাটার ভেতরে ঘিটা ছড়িয়ে যায়। তারপর নামিয়ে নেব। আজকের মতো আমার রান্নায় ছুটি।
গুড্ডি তো গেল বাজারে ওর বাপির সাথে। আজও দেখছি আকাশে প্রচণ্ড মেঘ করেছে। এই দেখুন বাইরে কেমন মেঘ করেছে, বৃষ্টি মনে হচ্ছে আজও না আসবে, একটু বাদেই মনে হচ্ছে বৃষ্টিটা নামবে।
ওপরে এসেছিলাম, ঝট করে বিছানাটাও গুছিয়ে ফেললাম। গুড্ডিরা এখনও আসেনি বাজার থেকে, যদিও মাছ টাছ আজকে কিছু আনার নেই। গুড্ডির মাথার চুলগুলো দিন দিন খুব পাতলা হয়ে যাচ্ছে, ওই জন্য ভারী চিন্তায় আছি। ভাবছি আজকে কিছু একটা মাথায় করে লাগিয়ে দেবো। ওই যে চলে এসেছে দেখছি। বাজার তো আজকে সেরকম কিছু করার ছিল না, টুকিটাকি দু একটা জিনিস। ওই যে বাথরুমের ব্রাশটা নষ্ট হয়ে গেছিলো, তাই দেখছি বাথরুমের জন্য একটা ব্রাশ নিয়ে এসেছে। ও ছাতাটা সাথে নিয়েছিল দেখে বৃষ্টিটাও আর নামেনি। গুড্ডি যখন ছোট ছিল ওর মাথায় খুব চুল ছিল, হঠাৎ করে জানি না কেন যে ওর চুলটা এরকম নষ্ট হয়ে গেল। বাড়ির উঠোনটাই বেশ কয়েকটা জায়গায় দেখছি এরকম কেশরি পাতা হয়ে আছে দু চারটে করে। তা কবে থেকেই ভাবছি পাতাগুলোকে দেখে যে ওর মাথায় একটু তুলে লাগিয়ে দেবো, তার হয়েই ওঠে না। ছোটোবেলায় তো ন্যাড়া করলেই মা মাথায় এই পাতাগুলো বেটে রস লাগিয়ে দিত। এত ঠান্ডা হয় এই পাতাগুলোর রস, ঠান্ডা লাগার ভয়ে তো শীতকালে মাথায় কিছু লাগানো যায় না। তা যা গরম পড়েছে, ভাবলাম এই গরমে একটু মাথায় কিছু করে দিই। অনেক দিনই হলো স্কুলে গরমের ছুটি পড়েছে, এ মাঝে মাঝে করে দিলেও হতো, কিন্তু খেয়াল নেই। এইটুকুতেই হয়ে যাবে আজকে। এই যে কালকে রাত্রে একটু মেথিও ভিজিয়ে রেখেছিলাম। মেথি আর এই পাতাগুলোকে একটু ভালো করে ছেঁচে নিতে হবে, কিন্তু আমি তো মশলা করি মিক্সিতে, শিলনোড়া তো আমার কাছে নেই। দেখি কিছু একটা দিয়ে এগুলোকে একটু ছেঁচে নিই। একটু একটু জিনিস বাটার জন্য যে ছোটো ছোটো ছেঁচনিগুলো হয়, ওইগুলো একটা মনে করি কিনতে হবে। গুড্ডির একটা ভারী গ্লাস আছে জল খাওয়ার, সেই গ্লাসটা দিয়েই ছেঁচে নিয়েছি একটু। এই দেখুন কেমন কালো হয়েছে পাতার রসটা। এবার এটার সাথে একটু নারকেল তেল মিশিয়ে নিতে হবে। গন্ধওয়ালা যে কোনো তেলের চাইতে এমনি নর্মাল নারকেল তেলটাই আমরা বেশি সবাই পছন্দ করি, ওইটাই আমরা ইউজ করি। তাই এই যে ওর চুলে যেটুকু লাগবে সেই অনুযায়ী একটু সামান্য তেল মিশিয়ে নেবো এটার সাথে।
মাথা ন্যাড়া করলে নাকি চুল ভালো হয়, এই করে তো আমাদের ছোটোবেলায় মা কতবার ন্যাড়া করিয়ে দিয়েছে, কত বড় হয়েও ন্যাড়া করেছি মনে আছে আমার। কিন্তু গুড্ডির তো আর সেটা হয় না। নাচ শেখে, এখানে সেখানে হঠাৎ করে নাচের প্রোগ্রাম পড়ে যায়, তখন তো মাথা ন্যাড়া থাকলে ভারী সমস্যা হবে, সেই ভয়ে ন্যাড়াও করতে পারি না। তার চাইতে বড় কথা গুড্ডিও কিছুতেই আর ন্যাড়া করতে চায় না, ওর ইচ্ছা খুব চুল বড় করবে। এবার এটাকে চুলের গোড়ায় গোড়ায় খুব ভালো করে লাগিয়ে দিতে হবে ম্যাসাজ করে করে। এর সাথে একটু পেঁয়াজের রস দিলেও হতো, তবে পেঁয়াজের রসটা আর এখন আমি দিলাম না। আজ বাজারে গিয়ে আবার তালশাঁস কিনে নিয়ে এসেছে, তাই ছাড়িয়ে দিলাম। বললাম এটা মাসাজ করতে করতে তুই ততক্ষণে খেয়ে নে। মাথায় এটা লাগিয়ে দেওয়ার পর ঘন্টাখানেক মতো থাকবে, তারপর শ্যাম্পু করিয়ে স্নান করিয়ে দেবো। ছোটোবেলায় তো এগুলো মাথায় লাগিয়েছি, জানি ওই জন্য যে কতটা আরাম। তাই ওকে দিতে দিতে আমার এটাই মনে হচ্ছে যে এরকমটা করে যদি কেউ একটু আমার মাথায় দিয়ে দিত। মাঝে মাঝে এরকমটা করে দিতে হবে যদি চুলটা ভালো হয়। আবার ঘড়িতে এখন 1টা মতো বাজে, গুড্ডিকে এখন ভাত খাওয়াবো। বিকেলে আবার নাচের ক্লাস আছে, দুপুরের খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে না নিলে পারবে না, সন্ধ্যাবেলায় আর পড়তে বসতে চাইবে না। গুড্ডির বাপি দোকান থেকে এলে তারপর আমরা খাওয়া দাওয়া করব।
এই তুই ঘুমু করবি না তো সারাদিন খেলা? হ্যাঁ কিরে চললো, কোথায় গেল?
কিছুতেই ঘুমোতে গেল না, ওর নাকি এখন ঘুম পায়নি। ওর বাপি মনে হয় বাড়ি ঢুকেছে, তাই আওয়াজ পেয়ে নিচে ছুটলো দেখতে। এখন তো আমরা খাওয়া দাওয়া সারতে যাব, এখন তো আরও কিছুতেই ঘুমোবে না।
কই রে, কোথায় গেলি? তুই ঘুমু করবি না? শিগগির আসো, শিগগির আসো, শিগগির আসো, ঘুমু করে নাও।
ও নমস্তে বাবা, ও ভগবতী বাবা, ও রামতি রাম, ও রামতি রাম।
ব্যাস হয়ে গেল ঘুম, হয়ে গেল।
গো, ও মহারানী গো, ও মহারানী গো।
ঘড়িতে বাজে এখন 4:30 মতো। গুড্ডির বাপি তো খাওয়া দাওয়া সেরে গেছে কলকাতায়। গুড্ডিকেও একটু ঘুম পাড়িয়েছিলাম, তা দেখছি অল্প একটু ঘুমিয়ে আবার উঠেও পড়েছে। আকাশে তো ভারী মেঘ হয়ে আছে, তা বৃষ্টি আসবে কিনা সেটাই দেখছি যে ক্লাসে যেতে পারবো কিনা।
কই তুমি? শিগগিরই সব গুছিয়ে ফেলো। তোমার খেলনাপাতিগুলো তুমি যেগুলো নোংরা করেছো তুমি গোছাও, আর আমি ততক্ষণ ঘরটা পরিষ্কার করি। হ্যাঁ ঠিক আছে, শিগগিরই ওঠো, সব খেলনাপাতি গুছিয়ে ফেলো।
ক্লাসে যাওয়ার আগে যে রুটিগুলো ভেজে রেডি করে রেখেছি, ক্লাস থেকে এসে গরমের ভেতর আর ইচ্ছে করে না। আর এখানে একটা আম গুলিয়ে নিয়েছি, ছাতু দিয়ে মাখিয়ে গুড্ডিকে খাইয়ে নিয়ে ক্লাসে যাব। এর আগের দিন যখন ছাতু খাওয়াতে গেলাম, বললো ওর নাকি আম ছাতু মাখা খেতে ভালো লাগে, তাই আজকে আবার আম দিয়ে ছাতু দিয়ে মাখা করছি। আমরা রাত্রে রুটি দিয়ে খাবো আম, সেটা আবার এসে রাত্রে পরে কেটে নেব। ব্যাস এবার গুড্ডিকে খাইয়ে রেডি হয়ে নিই।
ঘড়িতে বাজে এখন বিকেল 5:30। এই যে রেডি হয়ে নিয়েছি, গুড্ডিকেও রেডি করিয়ে দিয়েছি। এখন যাব গুড্ডি নাককে নিয়ে নাচের ক্লাসে।
সারা সপ্তাহ ধরে এই দুটো দিনের জন্যই অপেক্ষা করে থাকি, শনিবার আর রবিবার। এই দুটো দিন বেশ সবার সাথে দেখা হয়, কি সুন্দর একটু গল্প গুজব হয়। সারাদিনের কাজকর্মের পর সবার সাথে দেখা হয়, দুটো গল্প করে মনটাও বেশ ভালো হয়। এই যে চলে এসেছি ক্লাসেই, দেখুন ওদের সামনের সপ্তাহতেই পরীক্ষা। মিস ওদের পড়া ধরছে যেন মায়েদেরই পরীক্ষা, সব মায়েরাই যেন বসে মুখস্থ করছে। কত ব্যস্ত দেখুন মায়েরা। আসলে তো এরকমটাই হয়, মায়েরা নিজে মুখস্থ করলে তবেই তো বাচ্চাদের করাতে পারবে, তাই মায়েদের চিন্তাটাই যেন বেশি। ক্লাস শেষ, এবার বাড়ি ফিরছি। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটিও কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, দেখাবে খুব তাড়াতাড়ি পরের একটি।